আশরাফুল মাখলুকাত, এটা আমরা হইনি, আমাদেরকে বানানো হয়েছে। অর্থাৎ আমরা নিজের কোনো যোগ্যতায়, নিজের কোনো ক্ষমতায় আশরাফুল মাখলুকাত হতে পারিনি, বরং আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত মেহেরবানি করে কিছু বিষয় আমাদেরকে স্পেশালভাবে দিয়ে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। কথাটাকে যদি আপনাদের ভাষায় বলি, তাহলে কথাটা এমনও হতে পারে যে আমরা মানব জাতি বাই চান্স না, আমরা মানব জাতি বাই প্ল্যানিং। অর্থাৎ কিসের থেকে কি যেন হয়ে গেল, আমরা এমন না, বরং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা মহৎ পরিকল্পনা, মহান একটা পরিকল্পনা, মহৎ একটা উদ্দেশ্য নিয়ে রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করে বানিয়েছেন। বুঝতে পারছেন কথাটা? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, যাকে তাফসীরের জগতের ব্যারিস্টার বলা হয়, ওনার লিখিত তাফসীর গ্রন্থ মাফাতিহুল গাইব, তাফসীরে কবির নামে প্রসিদ্ধ, ওলামায়ে কেরাম তালেবুল ইলম ওরা জানেন। ইমাম ফখরুদ্দিন রাজি বলেছেন, আল্লাহ মানুষকে 13টা জিনিস, মানুষকে রব্বুল আলামিন 13টা জিনিস মৌলিকভাবে দান করেছেন, এই কারণে মানুষ আশরাফুল মাখলুকাত হয়েছে। যদি আল্লাহ ওই 13টা জিনিস মানুষকে না দিয়ে কোনো জীব জানোয়ারকে দিয়া দিতেন, তাহলে ওই জীব জানোয়ার আশরাফুল মাখলুকাত হতো, মানুষ হতে পারত না। এই কথাটাকে আমি একটা উদাহরণ দিয়া বুঝাইতে চাই। আমরা সবাই জানি সবচেয়ে নিকৃষ্ট প্রাণী শূকর, এটা কুকুরের চেয়েও নিকৃষ্ট। কেন? কুকুর মানুষের পায়খানা খায়, নিজের পায়খানা নিজে খায় না। বলেন, কুকুর কি করে? মানুষের পায়খানা খায়। এটাও একটা রহস্য। মানব জাতি আল্লাহর কাছে এত দামি যে এটার নাজাসত, যেটা নাজাসতে গলিজা, নাপাক পায়খানা, এটাও রব্বুল আলামিন আরেকটা মাখলুকের জন্য রিজিক বানাইয়া দিছেন। মানুষ এত দামি যে মানুষের পায়খানাটা খেয়েও আরেকটা মাখলুক বাঁচবে। আল্লাহর কাছে এত দামি মানুষ। তো কুকুর মানুষের পায়খানা খায়, নিজের পায়খানা খায় না। বুখারী এবং মুসলিমের বর্ণনা, একাধিক বর্ণনায় একাধিক শব্দে পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুকুর তার বমি খায়, পায়খানা খায় না। বলেন, কুকুর কি করে? নিজের বমি নিজে খায়। আমি নিজেও একদিন দেখেছি বমি করতেছে, খাইতেছে।
গ্রামের ভাষায়, আমাদের নোয়াখালীর ভাষায় বমিরে আরেকটা শব্দ কয়, বলেন তো কি কয়? হ্যাঁ, বমি শব্দটাকে আরেকটা শব্দ বলে নোয়াখালীর ভাষায়, বলেন কি বলে? উসাল কয় না, ভুল কইছেন, নোয়াখালীতে উসাল কয় না, এটা অন্য জায়গাতে কয়। ওটকানি, ওটকানি। আরে মিয়া, নোয়াখালীর ভাষা ভুলে গেছেন। আমি নিজে দেখছি কুকুর একদিন ওটকাইতে আছে, ওটকাই খাইতে আছে। তখন আমার বুঝে আসছে, হায় হায়, হাদিস শরীফে পড়ছিলাম কুকুর নাবি বমি করে বমি খায়, কিন্তু কথাটা তো বুঝে আসে নাই। দেখার পরে বুঝে আসলো নবীজি তো সত্যই বলেছেন, একটাও মিথ্যা না নবীজির কথা। এই জন্য নবীজি এরশাদ করেছেন, আল আইদু ফি সাদাকাতিহি, অন্য বর্ণনায় আছে আল আইদু ফি হিবাতিহি, অন্য বর্ণনায় আছে রাসূল বলছেন মাসালুল্লাযী ইয়াউদু ফি হিবাতিহি কাল কালবি ইয়াউদু ফি কাইহি। নবীজি বলছেন যেই লোকটা কাউকে কোনো কিছু দান করে আবার ওই বস্তুটা ফেরত নিয়ে নেয়। একজন আপনাকে একটা টুপি দিল, নিয়ে গেছে, আবার 10টা টাকা দিছে, আবার নিয়ে গেছে, আছে না? তো নবীজি বলছেন যেই লোকটা কাউকে দান করে দানটা ফেরত নেয়, সে ওই কুকুরের মতো যেই কুকুর নিজে বমি করে আবার বমিটা খেয়ে ফেলে। কি বলেন? উদাহরণটা খুব সুন্দর উদাহরণ নাকি জঘন্য নিকৃষ্ট? এজন্য আমরা কখনো এই কাজ করব না। তো হাদিস প্রমাণ করে কুকুর তার বমি খায় আর মানুষের পায়খানা খায়। এত কিছুর পরেও তার মধ্যে একটা ভালো দিক আছে, সেটা হলো সে নিজের পায়খানা নিজে খায় না। কিন্তু শুকর এমন এক জঘন্য আর নিকৃষ্ট প্রাণী, যেই প্রাণী নিজে পায়খানা করেও নিজের পায়খানা নিজে খেয়ে ফেলে। এটা একমাত্র পৃথিবীতে শুকর করে। এজন্য আপনি যদি ইন্টারনেটে যদি তথ্য যাচাই করতে যান, এবং এই আমি যে কথাটা বলছি শুকর নিজের পায়খানা নিজে খেয়ে ফেলে, এই কথাটার যদি গভীরে যদি আপনি তালাশ করতে যান, আপনি সেখানে ব্যতিক্রম আরো কিছু জিনিস পাবেন। আমি এখানে খুলে বলবো না, বলা সম্ভব হবে না, কারণ এখানে ছোট বাচ্চা আছে, বাপ ছেলে বয়ান শুনতেছেন, দাদা নাতি বয়ান শুনতেছেন, বড় ভাই ছোট ভাই আছেন। আজকে তো আফসোস, কিছু বক্তা ওয়াজ মাহফিলের মজলিসকে তামাশার মজলিস, নাটকের মজলিস। আজকে তো কিছু কিছু বক্তার বয়ান পৃথিবীর শ্রেষ্ঠ নাটকে পরিণত হয়েছে। ওই যে কি কি কিসিঞ্জার ছিল, ওরা মাইর খেয়েছে এদের ওয়াজের কাছে। মানুষ ওদের নাটক আর দেখে না, ওদের ড্রামা এখন মানুষ শোনে না, এই জাতীয় বক্তাদের বয়ান শুনতে আসে।
এজন্য ওই কথাগুলি আমি বলতে পারছি না। আপনার যদি মনে চায় আপনি গভীরতায় ঢুকবেন, যাচাই করবেন। শুকর যেহেতু নিজের পায়খানা নিজে খায়, এজন্য পৃথিবীতে যারা শুকর পালে এবং শুকর খায় তাদের মধ্যে শুকরের কিছু বদভ্যাস কঠিনভাবে তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আমি একটু ইঙ্গিত দিই, ওলামাই কেরামার তালেবুল ইলম বুঝলে হবে, অন্যরা না বুঝলেও আমি মনে করি সমস্যা নাই। আমি আরবিতে বলছি লাওয়াতাত, এটা পৃথিবীতে একমাত্র শুকরের অভ্যাস, আর কোন জানোয়ারের মধ্যে অভ্যাসটা নাই। এই জন্য পৃথিবীতে যারা এই শুকর পালে আর শুকর খায় তাদের দেশেই এটাকে বৈধতা দেওয়া হচ্ছে অথবা বৈধতা দেওয়ার জন্য আন্দোলন চলছে। বাস, কি বুঝাইতে চাইছি বুঝে গেছেন। জঘন্য ব্যাপার, আমি বলতে পারছি না, এখানে ছোট বাচ্চা আছে। একটা উদাহরণ দিলাম, এটা নর্মালটা, আরো জটিল উদাহরণ আছে। যেহেতু শুকর নিজের পায়খানা নিজে খায়, এজন্য এই শুকর যারা পালে, শুকর যারা খায়, এদের ভিতরে শুকরের সকল বদভ্যাসগুলি এদের ভিতরে আছে। তার মধ্যে একটার উদাহরণ দিলাম ইঙ্গিতে, আরেকটার উদাহরণ আমার পক্ষে ইঙ্গিতে দেওয়াও সম্ভব না, এই জন্য দিতে পারতেছি না, মাপ চাই, সরি। এ সমস্ত কথা আমরা দর্শে আমাদের ছাত্রদেরকে বলি, ওদেরকে বলা যায়, কারণ ওখানে সবাই এক মেজাজের, এক মানসিকতার। এখানে বিভিন্ন মেজাজের, বিভিন্ন বয়সের মানুষ আছেন, এই জন্য বলা যাচ্ছে না, পারতেছি না, সরি। একটা উদাহরণ দিলাম শুধু, বুঝে গেছেন আশা করি। সবচেয়ে জঘন্য প্রাণী শুকর। এই প্রসঙ্গটা বলার পরে আপনাকে আমি আরেকটা প্রসঙ্গ বলি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুফাসসির, জগৎ বিখ্যাত ফকিহ এবং জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন। আপনি হাদিসের কিতাব খোঁজেন, প্রত্যেকটা হাদিসের কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় আনিল হাসান, আনিল হাসান, আনিল হাসান, হাদ্দাসান আল হাসান, হাদ্দাসান আল হাসান পাবেন। আল্লাহর নবীর অসংখ্য হাদিস বয়ান করেছেন হাসান বসরি, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, 110 হিজরিতে ইন্তেকাল করেছেন। জগৎ বিখ্যাত মুফাসসির হাসান বসরি, প্রত্যেকটা তাফসীরের কিতাব খোলেন, হাসান বসরির বক্তব্য নাই তো সেটা কোরআনের তাফসীর হতে পারে না। খোলেন ফিকহের কিতাব, ফিকহের কিতাবগুলির মধ্যে হানাফি ফিকহ খোলেন, শাফিঈ ফিকহ খোলেন, ফিকহে হানাফি বলেন, ফিকহে শাফিঈ বলেন, ফিকহে মালিকি বলেন, মাযাহিবে আরবা, মাযাহিবে আরবার বাহিরে যত ফিকহের কিতাব, সব ফিকহ ফতাওয়ার কিতাবের মধ্যে হাসান বসরির ফতোয়া পাবেন। এরপরে বলি বুজুর্গি, আমাদের বাংলাদেশে হক্কানি পীর মাশায়েখদের চারটা সিলসিলা আছে। কয়টা সিলসিলা?